পারে না। চলো ভাই, রাসূলের সন্ধান পেয়ে গেছি। তারা সবাই চলে গেল রাসূলের কাছে, যা বললেন যে হুজুর, একদিন আমাদেরকে না দেখলে আপনি বেহুশ হয়ে যান, একদিন যদি আমরা আপনাকে না দেখি আমরা পাগল পাড়া হয়ে যাই। আজকে 3 দিন হয়ে গেল, মক্কা নগরীতে আপনার কোনো খবর নাই, খোঁজ নাই। আপনি আমাদেরকে ভুলে এসে পাহাড়ের মধ্যে সেজদা করে ইয়া উম্মতি উম্মতি করে কান্দেন। আপনি পাহাড় থেকে মাথা তোলেন, আমাদের জীবনের যত আমল আছে সব আমল আমি আপনাদের এতিম উম্মতদেরকে দিয়ে দেব। রাসূলকে সেখান থেকে মাথা উঠাতে পারলেন না, তারা ব্যর্থ হয়ে চলে আসলেন। প্রতিমধ্যে আলীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। বলল, আলী রে, যাস না, ফাতেমাকে ছাড়া, হাসান হুসাইনকে ছাড়া রাসূলকে ওখান থেকে উঠানো সম্ভব হবে না। তারা সবাই মিলে বাড়িতে চলে আসলো। ফাতেমার বাড়িতে যখন আসলো, যখন কান্না করে তারা বলতে লাগলো, ফাতেমা চিৎকার করে কান্নে বলে, কোথায় দেখেছো আমার বাবার লাশ? কোথায় দেখেছো আমার বাবার লাশ? কোন কাফের আমার বাবাকে মেরে ফেলেছে? এবার আলী বলতেছেন, তোমার বাবা মরে নাই, অমুক পাহাড়ের মধ্যে সেজদায় করে শুধু কাঁদতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি করে কান্দে। ফাতেমা চলে গেল, যা বললেন, বাবা আমি ফাতেমা এসেছি, আপনি না একদিন না দেখলে পাগল হয়ে যান, দুই দিন যদি আমার সহবত না পান, আমার দর্শন না পান, আপনি আমার বাড়ি চলে আসেন। আমার সন্তানেরা যদি ক্ষুধা লেগে যায়, আপনার সুন্দর চেহারার দিকে তাকাই থাকলে আমার হাসান হোসেনের পেট ভরে যায়। সুবহানাল্লাহ। আপনি সেই হাসান হোসেনকে রেখে, আমাকে রেখে, সব মানুষকে রেখে পাহাড়ের মধ্যে সেজদায় করে কাঁদতেছেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি করে কান্দেন। হুজুর মাথা উঠান, হুজুর মাথা উঠায় না। এবার ফাতেমা বলতেছেন, আমার জীবনের যত আমল আছে সব আমল আমি তোমার এতিম উম্মতদেরকে দিয়ে গেলাম। এবং হাসান আর হুসাইন, কলিজার টুকরা হাসান আর হুসাইন, আল্লাহ ও রাসূল, আমি তোমার এতিম উম্মতের জন্য আমি কুরবানি করে দিলাম। তারপরে ও রাসূল মাথা ওঠায় না। এবার আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের থাম্বা কম্পন শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানাই দিলেন, বিশ্ব নবী, আমি বুঝতে পেরেছি আপনি উম্মতের কত কান্ডারি, উম্মতের কত মহব্বতের নবী আপনি, আপনি বুঝতে পেরেছি। আপনি আজকে আমার কাছে যেই দোয়া করবেন আমি দোয়া কবুল করব। আপনি আমার কাছে আজকে যা চাইবেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। রাসূল বললেন, নূহ আলাইহিস সালাম 1350 বছর বাঁচলো, আদম আলাইহিস সালাম 1000 বছর বাঁচলো, অমুক নবী 700 বছর বাঁচলো। তারা যদি অল্প অল্প করে আমল করে তাদের আমলের গাঁটুরিতে অনেক নেকি জমা হয়ে যাবে। আর আমার এতিম উম্মত 70 থেকে 80 বছর বাঁচবে, 100 বছর 100 বছর নয় বাঁচবে। এত অল্প হায়াতের মধ্যে তাদের সমপরিমাণ নেকি কি করে অর্জন করতে পারে, সেই তোহফা আমি চাই।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছিল, আমি তোমার উম্মতদেরকে কিছু কিছু রাত্রি দিয়ে দিলাম, কিছু কিছু বিশিষ্ট দিন দিয়ে দিলাম। এই সমস্ত দিন এবং রাত্রিতে তোমার উম্মতেরা যদি কি করতে পারে, আমল করতে পারে, আমি ওই নূহ আলাইহিস সালামের জামানার চাইতে, নূহ আলাইহিস সালামের চাইতে, আদম আলাইহিস সালামের চাইতে, এদের চাইতে বেশি সওয়াব তোমার এতিম উম্মতদেরকে দান করে দেব। সুবহানাল্লাহ। যেমন আজকের এই দোয়ার মাহফিল, আজকের এই দোয়ার মাহফিলে এখন অনেক মানুষ চায়ের দোকানে বসা আছে, আছে না নাই? এখন অনেক মানুষ ওই চায়ের দোকানে বসা মনে মনে ভাবতেছে প্রধান বক্তা আসুক, তারপরে কি করুম যাবো। আমি শুনে আসলাম 7 মণ চালের খিচুড়ি। কত? আমরা যে কয়জন আছি মাথায় করে নিলে তো নেওয়া কষ্ট, ঠিক না ঠিক? কিন্তু বাবারা আমার, ভাইয়েরা আমার, এখানে বসলে যে কি লাভ, এখানে বসলে যে কি সওয়াব, যদি আপনি আমি বসতাম তাহলে কিন্তু আসার জন্য প্রতিযোগিতা শুরু করে দিতাম, ঠিক কি না? আসার জন্য, বসার জন্য প্রতিযোগিতা শুরু করে দিলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কোরআন হাদিসের কথা আলোচনা করা হয়, যেখানে এরকম ওয়াজ মাহফিলের কথা আলোচনা করা হয়, যেখানে তাফসীর মাহফিলের ব্যবস্থা করা হয়, এই জায়গাটাকে, এই মহল্লাটাকে, এই মজলিসটাকে আল্লাহ রাসূল জান্নাতের বাগান বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনলো, আমি তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। এর চাইতে সুযোগ আরো আছে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে রাসূল, আপনি তাদেরকে কথা ঘোষণা করে দেন, আমি শুধু তাদের গুনাহই মাফ করব না, তাদের পিতামাতার গুনাহগুলি আমি মাফ করে দিলাম। কারণ যখন তারা মোনাজাত করেছে তখন তারা বলেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ঠিক কি না? হুজুর শিখিয়ে দিয়েছে যে যারা যদি কারো পিতামাতা ইন্তেকাল করে, কবরের যাত্রী হয়, তারা যেন দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শিখাই দিয়েছে অনেক কিছু, আল্লাহ তাআলা প্রশ্ন ফাঁস করে দিয়েছে। তারপরে যদি আমরা কিয়ামতের দিন ফেল করি, দোষ কার? দোষ কার? আপনার আমার না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এক যাররা পরিমাণ যদি তোমরা নেকের কাজ করো, ভালো কাজ করো, তার প্রতিদান বা প্রতিফল তোমাদেরকে দেওয়া হবে। আর এক যারা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক যাররা পরিমাণ যদি তোমরা গুনাহের কাজ করো, তার প্রতিদান বা প্রতিফল তোমাদেরকে কি করা হবে? দেওয়া হবে। বাবারা আমার, ভাইয়েরা আমার, দুনিয়ার কাজ নিয়ে আমরা প্রতিযোগিতা।